নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি এসছি আমার একটা জবা গাছ, সেটা রিপোর্টিং করব। তো চলুন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। এখানে দেখুন একটা জবা গাছ আছে, আর এই জবা গাছটা যে জবা ফুলগুলো হয় সেগুলো হচ্ছে একদম টকটকে লাল, খুব সুন্দর কালারটা। আর আমি এই গাছটাকে তাও চার পাঁচ বছর হয়ে গেছে একটা মাটির টবে আমি রেখেছিলাম। তো টবটা সম্পূর্ণ ভেঙে গেছে। টবটা ভেঙে যাওয়াতে দেখুন গাছটাকে আমি বার করে রেখে দিয়েছি। আর গাছের নিচের অংশ দেখতে পাচ্ছেন শেকড়ও কি বেশ কিছু রয়েছে। আর টবটা ভেঙে যাওয়াতে কী হতো, যখনই জল দিতাম গাছটা কিন্তু ঠিকমতো জল যাচ্ছিল না। তো আমি এই জন্য টব থেকে বার করে নিয়েছি। এবার গাছের কিছুটা অংশের মাটি আমি কেটে দেবো। আর এই যে শীতের এই সময়টা করে কিন্তু জবা গাছের ফুল খুব কম হয়, তা এই সময় সমস্ত জবা গাছ আপনারা রিপোর্টিং করতে পারবেন। কেননা এরপরে কিন্তু শীতের শেষের দিক থেকে আবার কিন্তু এই গাছে খুব ভালো মতো ফুল ফুটবে। আর এই সময় যে জবা ফুলগুলো হয় সাধারণত সেই ফুলগুলো কিন্তু খুবই ছোট আকারের হয়। তো চলুন প্রথমে আমি কিছুটা মাটি কেটে তারপরে আপনাদের সাথে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম নিচ থেকে পুরো শেকড় কেটে দিয়েছি, অনেকটা মাটি ছাড়িয়েও দিয়েছি, কেননা এগুলো সব পুরনো মাটি। আমি নতুন করে আবার সার মাটি দিয়ে গাছটাকে বসাবো, যাতে এই গরমে আমি খুব ভালো মতো ফুল পাই। তো সেই কারণেই গাছটাকে কিন্তু রেডি করছি। আর এখানে দেখুন বেশ কিছু শেকড় আছে বড় বড়, সেগুলোকেও আমি কেটে দেবো। আর এই শেকড় কালে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, কারণ আবার নতুন করে শেকড় চলে আসবে, ঠিক টাইমে শেকড় গজিয়ে যাবে, ও তা গাছের কোনো প্রবলেম হবে না। তবে রিপোর্টিং করার পর অন্তত তিন চার দিন একটু সেরে রেখে দেওয়া ভালো, টানা রোদটা না পড়াই ভালো গাছের মধ্যে। তো শেকড়গুলো দেখতেই পাচ্ছেন আমি কেটে দিলাম। এবার আমি মাটিটা রেডি করব। তো মাটিটা রেডি করার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে টবটা নিয়েছি। এখানে আমি একটা মাটির টব নিয়েছি। তো মাটির টবটা তার মধ্যে নিচে একটা ছিদ্র আছে, সেখানে একটা খোলামকুচি দিয়ে দিয়েছি। আর আমি এখন যে কোনো টব যখনই আমি রেডি করছি সেখানে কিন্তু চেষ্টা করছি মাটিটাকে একটু হালকা করার জন্য। তো মাটিটা যাতে হালকা হয় তার জন্য একদম নিচের অংশে আমি প্রথমে অল্প পরিমাণে মাটি দিয়ে দিচ্ছি। দেখুন নিচের অংশে অল্প পরিমাণে মাটি দিয়ে দিলাম। এরপরে আমি যেটা করব, এখানে সমস্ত সবজির খোসা আপনাদেরকে দেখাই। এই যে একটা গামলার মধ্যে দেখছেন, বড় গামলার মধ্যে আমি নিত্য যে সবজির খোসাগুলো বের হচ্ছে সেগুলো সমস্ত রেখে দিই। আর এই সবজির খোসাগুলো রোদের মধ্যে রাখি যাতে শুকিয়ে যায়। সমস্ত রকম সবজির খোসা কিন্তু এর মধ্যে রয়েছে।
আর টব আমি হালকা করার জন্য এই সবজির খোসাটাই কিন্তু একদম নিচের অংশে আমি দিয়ে দেবো। কাঁচা সবজির খোসা ব্যবহার করব না, সম্পূর্ণ একদম শুকনো সবজির খোসাগুলো সেইগুলো নিচের অংশে দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ, আলু, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশ থাকে, তো এগুলো গাছের জন্য বিশেষ মানে খুবই উপকারী বলবো। এই গাছের যদি এইগুলো দেয়া যায় আমাদের গাছ কিন্তু খুবই হেলদি তৈরি হবে। তো দেখুন একদম নিচের অংশে আমি কিছু সবজির খোসা দিয়ে দিলাম। এবার কিছুটা মাটি দিয়ে দেবো আবার, যাতে সবজির খোসাগুলো একদম নিচের অংশে যেহেতু মাটি আছে আর ওপরেও মাটি দিচ্ছি, তাহলে কি হবে সবজির খোসাগুলো তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে, সারে পরিণত হয়ে যাবে। তো কিছুটা মাটি এমনি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু চেপে দেবো। এবার আপনাদেরকে দেখাই আমি কীরকম মাটি ব্যবহার করছি। দেখুন এখানে একটা গামলার মধ্যে আমি কিছুটা এমনি মাটি নিয়েছি, গার্ডেন সয়েল নিয়েছি, তার মধ্যে নিয়েছি ভার্মি কম্পোস্ট, এখানে নিয়েছি আমি একটু ফাঙ্গিসাইড নিয়েছি, এটা সাফ ফাঙ্গিসাইড আমি ব্যবহার করছি। এক মুঠো নিমখোল নিয়েছি, অ্যাপসাম সল্ট নিয়েছি হাফ চামচ মতো, এখানে আছে শিংকুচি, একটু পটাশ, লাল পটাশ, আপনি যদি সাদা পটাশকে সাদা পটাশ দেবেন বা কলার খোসা দিতে পারেন গুঁড়ো করে। আর নিয়েছি এখানে হাড় গুঁড়ো। এই সমস্ত উপাদান একসাথে মিশিয়ে নেব। এইভাবে যদি মাটিটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের গাছ খুব হেলদি তৈরি হবে, আর গাছে কিন্তু সিজনে প্রচুর পরিমাণে ফুল পাবো, কেননা মাটিটা সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আমি এইভাবে আমার সমস্ত জবা গাছকে এবছর রিপোর্টিং করে নেব, কেননা জবা গাছ যদি প্রত্যেক বছর একটু রিপোর্টিং করে নেওয়া যায় তাহলে খুব ভালো মতো কিন্তু সিজনে ফুল পাওয়া যায়। দেখুন সমস্ত সার ভালো করে মাটির সাথে মিশিয়ে নিলাম। এবার এই সারগুলো প্রথমে নিচের অংশে কিছুটা দেব, নিচের অংশে কিছুটা দিয়ে একটু মাটিটাকে চেপে দেবো। এইভাবে চেপে দেবো যাতে নিচে কোনো গ্যাপ না থাকে। একদম চেপে দিয়েছি। এবার আমার কিছুটা অংশ কিন্তু ফাঁকা রাখতে লাগবে, সেই বুঝে আমি দেখব যে গাছটায় আর মাটিটা কাটতে হবে কিনা। তবে কিছুটা শেকড় নিচে বড় আছে, সেগুলোকেও কেটে দেবো। দেখুন বন্ধুরা, গাছটাকে আমি ঠিক মানে মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। এবার চারপাশ দিয়ে আমি মাটি দিয়ে দেবো। এবার চারপাশ দিয়ে মাটি দিয়ে দিচ্ছি, একটুও যাতে ফাঁক না থাকে সেইভাবে কিন্তু মাটিটা দেব। দেখুন এদিক দিয়ে যে ফাঁকগুলো রয়েছে সেগুলো দিয়ে ভালো করে চেপে দিচ্ছি যাতে মাটিটা ভেতরে একদম সুন্দর মতো বসে যায়।
চলুন মাটিটা দিয়ে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাটি দেওয়া আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, গাছটাকে বসানো হয়ে গেছে। এবার আমি ভরপুর জল দিয়ে দেবো। আর ভরপুর জল দেওয়ার পরে দুটো দিন কিন্তু আমি একটু শেডের নিচে রেখে দেবো, কেননা এখন বেশি রোদ লাগাবো না, যেহেতু অনেকটা শেকড় কাটাই ছাটাই করেছি। আর বন্ধুরা পটাশটা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন, যদি আপনারা পারেন কলার খোসাও দিতে পারেন, কলার খোসা দিলেও খুব ভালো হবে, জৈব পটাশ পেয়ে যাবে গাছ। আর এইভাবে গাছ বসালে এই জবা গাছে কিন্তু সিজনে আপনারা প্রচুর ফুল পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসব। আর আপনারা যদি কোনো গাছ সম্পর্কে জানতে চান বা সেই বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।